আসসালামু আলাইকুম। আমি দূর থেকে আপনাকে আর কি লক্ষ্য করতেছিলাম যে বসে আছেন এখানে, কোনো কি সমস্যা হয়েছে আপনার?
না বাবা।
ও, মানে আপনি কি সাহায্য উঠান গ্রামে থেকে?
হ্যাঁ হ্যাঁ, কেউ এক পোয়া দেয়, কেউ এক পোয়া দেয়, কেউ এক মুঠ দেয়, কেউ না করে দেয়।
তো শুধু কি চাউলে সাহায্য পান নাকি টাকা পয়সা দেয় মানুষ?
না, টাকাও দেয় মানুষে বাবা, দশ টাকা পাঁচ টাকা দেয়। আজ তো ওই দিকে যাইতেই পারিনি আমি।
এই কয় টাকা সাহায্য উঠছে আপনার?
আজ এই কটা একটা পাইছি, তাও আইছি বেলা করে। ওনাকে মনে করেন যে গা গোসল ধোয়া লাগে, খাওয়ান লাগে। আজ দশটার সময় আইছি।
এই পাঁচশো টাকা রাখেন, হ্যাঁ, এই টাকাটা দিয়ে যদি চাউল কেনার প্রয়োজন হয় চাউল কিনেন। চাউল যেহেতু আছে, আপনি চাইলে আহ, অন্যান্য বাজার করতে পারেন, হয়তো ডিম কিনলেন বা মাছ অথবা সবজি।
চাল কেনা লাগবে না,
আর এখন কি চলে যাবেন না থাকবেন?
না চলে যাবো বেটা, হ্যাঁ চলে যাবো।
চলে যাবেন না? আচ্ছা আসি, ভালো থাকেন ইনশাল্লাহ, যোগাযোগ করেন।
আচ্ছা শোনা, আচ্ছা শোনা, আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।